আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে একটা ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ কুরআন মাজিদ সহি শুদ্ধ করে পড়তে পারবেন এই বিষয়গুলো। অর্থাৎ আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনাদেরকে কুরআন মাজিদ শিখিয়ে দেব। আরবি হরফ থেকে শুরু করে বড় বড় আয়াত আপনাকে শেখাবো। যদি আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ সম্পূর্ণ কুরআন মাজিদ আপনারা সুন্দরভাবে রিডিং পড়তে পারবেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো নাদিয়াতুল কোরআন যে বইটা আছে, এই যে নাদিয়াতুল কোরআন, এই বইটা থেকে আপনাদেরকে আমি কুরআন মাজিদ শেখাবো। তো এই বইটা আপনারা সব জায়গায় পাবেন। এটার দাম বিশ থেকে তিরিশ টাকা হতে পারে, আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তো এই লাল কায়দাটা দিয়ে আমি আপনাদেরকে শেখাবো। তো প্রথমে আমরা শিখব আরবি হরফগুলা। আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ আলিফ, বা বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, রা, রা, তারপর হচ্ছে জা, জা, সিন, শিন, صاد, صاد, ضاد, طا, ظا, আইন, গইন। এটা হচ্ছে আইন, এটা গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজাহ, হামজাহ, ইয়া, ইয়া। তো এরকমভাবে আপনারা সুন্দরভাবে আরবি হরফগুলো উচ্চারণ করবেন। তো আমি জানি আপনারা অবশ্যই আরবি হরফগুলো খুব সুন্দরভাবে পারেন। তো বিশেষ করে আপনারা এই হাটা উচ্চারণ করবেন গলার মাঝখান থেকে চিকন করে হা। তারপরে এই সাটা উচ্চারণ করবেন জিহ্বার আগা উপরের দাঁতের আগার সাথে লাগিয়ে পাতলা করে সা। তারপর হচ্ছে আইনটা গলার মাঝখান থেকে চাপ দিয়ে বলবেন আইন। কফটা মোটা করে বলতে হবে কফ। আর এটা হচ্ছে নর্মালভাবে বলতে হবে হা। এটা হচ্ছে হা, আর আর এটা হচ্ছে হা, এরকম। তো আর আরেক কয়টা হরফ আছে সেগুলো মোটো হরফগুলা, মোটো হরফ আসছে এখানে, যেমন সদ, দদ, ত, জ, গইন, তারপর হচ্ছে খ, কফ। এই সাতটা মোটা হরফ। এই মোটা হরফগুলো একটু ভালো করে খেয়াল করবেন যেন মোটা হয়, মোটা না হলে কিন্তু ভুল হবে। তো এই প্রত্যেকটা হরফগুলো যদি আপনারা একটু সতর্ক হয়ে পড়েন তাহলে আপনার পড়া সুন্দর হবে ইনশাআল্লাহ। এখন আমরা শিখব দুই নম্বর পেজ। এখানে দেখুন এটা হচ্ছে মেন বা, আসল বা, আর এই বা আর এই বা এগুলো হলো ছোটো হাতের বা আর কি। তো এই যে এই বাগুলা, এটা আসবে শব্দের শুরুতে আর এটা আসবে শব্দের মাঝে, ঠিক আছে? তো এখানে তিনটে অক্ষরই বা, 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 বা। একইভাবে তা, তা, তা। দেখুন এক দাঁতের নিচে এক নোক্তা থাকলে বা, আর এটার উপরে দুই নোক্তা তাহলে এটা হবে তা। ঠিক একইভাবে এটা হচ্ছে সা, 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 নুন, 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 ইয়া, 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 জিম, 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 হা, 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 খ, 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 সিন, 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 শিন, শিন, শিন। তারপরে সাইডে আসলে এটা হবে সদ, সদের মাথায় এটাও এটা দুটাই সদ। এখানে সদ, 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 নোক্তা থাকলে হবে দদ, দদ, দদ। এটাও আইন, আর এটা হচ্ছে আইনের মাথা, এটা হচ্ছে আইন। এখানে এই আইনটা শব্দের শুরুতে আসবে আর এটা আসবে শব্দের মাঝে। আইন, আইন, আইন। যদি নোক্তা থাকে তাহলে হবে গইন, গইন, গইন। ফা, ফা, ফা।
কফ কফ কফ, কাফ কাফ কাফ, লাম লাম লাম, মিম মিম মিম। এখানে এটা হা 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 হা, এই চারটা অক্ষরে কিন্তু হা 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 এরকম। তো এই প্রত্যেকটা বিষয় আপনাকে বুঝতে হবে, না হলে কিন্তু আপনি কোরআন পড়তে পারবেন না। আপনি অক্ষর না চিনলে তো কোরআন মাজিদ জীবনে পড়তে পারবেন না। এই জন্য এগুলো আপনাকে ভালো করে চিনতে হবে। তো আশা করছি আপনারা এগুলো ভালো করে বুঝতে পারছেন ইনশাআল্লাহ। এখন আমরা তিন নম্বর পেজে চলে যাব। তিন নম্বর পেজে আমরা শিখব যেগুলো আমরা আগে পড়ে আসছি ওইগুলো এখন উল্টাপাল্টা করে দেওয়া আছে। যেমন এটা হচ্ছে বা, জিম, ফা, সদ, মিম, হা, কাফ, শিন, আইন, লাম, বা, গইন, কাফ, কফ, সিন, হা, তা, মিম, ضاد, গইন, জিম, ইয়া, সা, হা। এটা কিন্তু হা, হামজা। দেখুন এরকম যদি থাকে বা এরকম নিচে থাকলেও এগুলো সব হবে হামজা। গইন, ফা, নুন, আইন। তারপর এখানে দুটো শব্দ একসাথে মিলাইছে, যেমন এটা হবে বা, এটা আলিফ, বা আলিফ, হা বা, হা জিম, জিম দাল, মিম আইন, আইন সদ, লাম, লাম কাফ, হা ওয়াও, লাম হা, হা মিম, মিম নুন, লাম আলিফ। এটা কিন্তু লাম আলিফ, ঠিক আছে? এখানে লাম, এটা হচ্ছে হা, লাম হা, হা ইয়া, ইয়াসিন, কাফ বা, কফ ওয়াও, হা মিম, বা হা, ইয়া হা, তা হা, জিম র, খ জাল, صاد আইন, ضاد গইন, ফা জিম, ইয়া ফা। এখানে দেখুন এটা হচ্ছে লাম আর এটা হচ্ছে হামজা। যখন ওয়াও বা ইয়ার উপরে হামজা চিহ্ন যেখানে আসবে সেটা হামজা হয়ে যাবে। লাম হামজা, জিম হামজা, তো এই তিন নম্বর পেজটা আপনারা বেশি বেশি একটু প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। এখন আমরা দেখব চার নম্বর পেজ। এখানে তিনটা অক্ষর করে অক্ষর করে দেওয়া আছে। যেমন প্রথম অক্ষরের নাম হলো সদ লাম হা, বা সদ লাম, খ লাম সদ, আইন নুন কাফ, লাম আইন নুন, শিন ফা আইন, তা জিম দাল, ফা তা হা, নুন আইন তা, ইয়া সাদ লাম, খ বা র, কাফ সিন বা, সিন আইন দাল, ইয়া সিন র, নুন ফা সিন, ত লাম বা, মিম ত র, হা বা ত, আইন লাম মিম, বা আইন দাল, শিন জিম আইন, কফ লাম মিম, আইন কফ লাম, আইন লাম কফ, হা লাম কাফ, সিন হা মিম। এখানে এটা সিন, এটা হা, এটা মিম। সিন ফা হা, কাফ নুন তা, সিন কাফ নুন, ضاد হা কাফ, ইয়া তা লাম ওয়াও, নুন আইন মিম তা, জিম আইন লাম নুন, লাম আইন লাম কাফ, মিম কফ ত আইন, সা কফ লাম তা। ঠিক আছে, তো এরকমভাবে আমরা পড়ব। তারপর এখানে দেখুন আরও কিছু অক্ষর এখানে একসাথে দেওয়া, ইয়া নুন কফ লাম বা, পাঁচটা অক্ষর করে দেওয়া আছে। তা দদ লাম, ইয়া লাম, ইয়া তা কাফ লাম মিম, তা মিম লাম, ইয়া কাফ, মিম মিম তা হা নুন, লাম লাম ফা সিন কফ ইয়া নুন, ইয়া নুন ফা আইন লাম মিম, ইয়া সিন তা, ইয়া কফ নুন, লাম লাম মিম তা কফ ইয়া নুন, নুন জিম আইন লাম হা মিম আলিফ, লাম লাম আইন লাম মিম ইয়া নুন, লাম নুন সিন হামজাহ লাম নুন হা মিম।
তারপরে লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম মিম সিন তা দদ আইন ফা ইয়া নুন। তো এই অক্ষরগুলো যদি আপনারা বুঝতে পারেন তাহলে মনে করবেন যে আপনারা কুরআন মাজিদ খুব সুন্দরভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনাকে আগে প্রত্যেকটা অক্ষর বুঝতে হবে। এখন আমরা চলে আসছি হারকাত বা জবর জের পেশ দিয়ে শিখব। এতক্ষণ আমরা হরকতগুলো শিখছি, মানে হরফগুলো শিখছি। তো হরফগুলো শেখা হয়ে গেলে আমাদের হারকাত শিখতে হবে। হারকাত হচ্ছে এখানে একটা জবর আছে, একটা জের আছে এবং একটা পেশকে হারকাত বলা হয়। আর হারকাতে উচ্চারণ আমরা তাড়াতাড়ি করে পড়ব। যেমন এটাকে বলা হয় জবর, আর এই যে এটাকে বলা হয় জের, পরে পেশে পেশটা আছে ওটা আমি দেখাবো একটু পরে। এটা পরের নিয়মটা হচ্ছে যেমন এরকম। আর এই আলিফের উপর যখন জবর থাকবে, আলিফের নিচে যখন জের থাকবে বা পেশ থাকবে, তখন এই আলিফের নামটাকে আমরা হামজা বলবো বা হামজা বলে ডাকবো। তখন বলতে হবে হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সদ জবর স, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজাহ জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, এরকম। আর জের দিয়ে পড়লে হবে হামজাহ জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, صاد জের সি, ضاد জের ض, ত জের ত, ظ জের ظ, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজাহ জের ই, ইয়া জের ই, ইয়া জের ই।
এখন আমরা যাব ছয় নম্বর পেজে। এখানে পেশের উচ্চারণ দেখব। পেশ হলে এটাকে পেশ বলা হয়। পেশের উচ্চারণটা হবে বা পেশ বু, ওয়াও পেশ ভু, তা পেশ তু, ত পেশ তু, সা পেশ সু, সিন পেশ সু, সদ পেশ সো, শিন পেশ শু, জিম পেশ জু, জাল পেশ জু, জা পেশ জু, জ পেশ জো, হা পেশ হু। আর এটা হচ্ছে নর্মালভাবে বলতে হবে হা পেশ হু, তারপরে খ পেশ খো, আইন পেশ উ, হামজাহ পেশ উ, হামজাহ পেশ উ, ইয়া পেশ ইউ, কফ পেশ কু, কাফ পেশ কু, দাল পেশ দু, জা দদ পেশ দো, নুন পেশ নু, র পেশ রু, গইন পেশ গু, লাম পেশ লু, ফা পেশ ফু, মিম পেশ মু, ইয়া পেশ ইউ. তো এরকম জবর জের পেশ উচ্চারণ যদি পারেন, তারপর আপনাদেরকে এরকম দুইটা দুইটা অক্ষর করে পড়তে হবে। যেমন আমরা যদি দুইটা দুইটা অক্ষর পড়ি, যেমন দেখুন বা জবর বা, বা জবর বা, দুটো মিলে কি হলো বা বা, টান দেওয়া যাবে না কিন্তু। দাল জবর দা, দাল জবর দা, দা দা, নুন জবর না, নুন জবর না, না না, মিম জবর মা, মিম জবর মা, মা মা, দাল জবর দা, দাল জের দি, দাদি, নুন জবর না, নুন জের নি, নানি, মিম জবর মা, মিম জের মি, মামি, ফা পেশ ফু, ফা পেশ ফু, ফু ফু, খ জবর খ, লাম পেশ লু, খলু, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, হা জের হি, ইয়া জবর ইয়া, হিয়া, বা জের বি, কাফ জবর কা, বিকা, বা জবর বা, আইন জবর আ, বা আ, মিম জবর মা, আইন জবর আ, মা আ, লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া। এখন হলো তিনটা অক্ষর দিয়ে পড়বো আমরা। কাফ জবর কা, তা জবর তা, দুটো মিলে হয়েছে কি কাতা। তারপরে বা জবর বা, তিনটা অক্ষর মিলে হয়েছে কাতা বা। নুন জবর না, জা জবর জা, না জা, লাম জবর লা, নাজালা, র জবর র, ফা জবর ফা, রফা, আইন জবর আ, রফা আ, এরকম। তারপর হচ্ছে হামজাহ জবর আ, জাল জের দি, আদি, নুন জবর না, আদিনা, বা জবর বা, খ জের খি, বাখি, লাম জবর লা, বাখিলা, সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ।
তারপর হা জবর হা, মিম জের মি, হামি, হাটা চাপ দিয়ে হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা, মিম জবর মা, র জের রি, মারি, দদ জবর দ, মারি দ, খ জবর খ, শিন জের শি, খসি, ইয়া জবর ইয়া, খসি ইয়া, কাফ জবর কা, বা পেশ বো, কাবো, র জবর র, কাবো র, ফা জবর ফা, হা পেশ হু, ফাহু, ওয়াও জবর ওয়া, ফাহু ওয়া, কফ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, সা জবর সা, কফ পেশ কু, সাকু, লাম জবর লা, সাকুলা, ত পেশ তু, বা জের বি, থুবি, আইন জবর আ, থুবি আ, কফ পেশ কু, র জের রি, কুরি, হামজাহ জবর আ, কুরি আ, এটা কিন্তু হামজা, হ্যাঁ। কফ পেশ কু, র জের রি, কুরি, হামজাহ জবর আ, কুরি আ। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়বেন। আমরা পেজ নম্বর ছয় শিখলাম। তো পেজ নম্বর ছয়তে আমরা এই পর্যন্ত হরকতের উচ্চারণগুলো শিখছি, যে হরকত আমরা কীভাবে উচ্চারণ করবো এই বিষয়গুলো শিখছি। তারপর আমরা শিখবো হলো তানভিনের উচ্চারণ। এটা আমরা ক্লাস নাম্বার দুই অর্থাৎ পর্ব দুই আপনাদেরকে আমি তানভিনের বিস্তারিত উচ্চারণ শেখাবো। তো অবশ্যই ভিডিওগুলো দেখবেন, আমার এই ভিডিওগুলো ইনশাআল্লাহ আপনারা খুব সুন্দরভাবে কোরআন মাজিদ শিখতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।